الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال الله تعالى: ويل لكل همزة لمزة الذي جمع مالا وعدده، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: الغيبة أشد من الزنا، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على ওয়া আলা আলি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফরন ফাকি উড়িয়া যাইব মায়ার বদন সারিয়া, চক্ষু দুইটি সাইয়া তাহব খালি হইব ফিঞ্জিরা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর দেশটি দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে। দয়ার আল্লাহ দয়া কর, আবার নেও না হরমে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রিয়াজুল জান্নাত মোরা পড়ব নামাজ দুই রাকাত। দয়ার আল্লাহ দয়া কর, আবার নেও না মদিনায়। আল্লাহুম্মা জুড়ে ওয়া আলা আলি। থোড়া বক্স বাড়ো। মাওলানা এমন দেশে যাবে রে মন, যে দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবাই রে মন, সেই ঘরে নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা জুড়ে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা আল্লাহ রহমানির রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা ইল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা সম্মানিত, আজকে দুই হাজার চব্বিশ ইংরেজি দশই ফেব্রুয়ারি, দশ হওয়া যাইত না, এগারো থড়ি গেছে, বারোটার উপরে এখন এগারো তারিখে পড়ে গেছে। জনাব সুফি আব্দুল কুদ্দুস সাহেবের ব্যবস্থাপনায় আলহাজ সুফি জবেদর আলী সাহেবের ও শ্রীগুনি সাকিবুল্লাহ রহমতুল্লাহ আলাই আউলিয়া কেরামগণের ইসালে সব উপলক্ষে এক বিরাট আজিমুশান ওয়াজ মাহফিলে সম্মানিত সভাপতি জানিশিন হযরত শ্রীগুনি আলহাজ হযরত মাওলানা শাহ সুফি ওবাইদুল হক সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলে সম্মানিত সভাপতি সাহেব দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, বিশেষ করে আজকের এই মাহফিলে সম্মানিত প্রধান অতিথি আনসার মিল্লাত মাহি সুন্নাহ বাতিলের আতঙ্ক শাইখুল হাদিস ওলি কামিল শাহ সুফি আল্লামা বাসস্ট্যান্ডি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, আমার সামনে বসে আছে আমার বাবার বয়সী সম্মানিত মুরব্বিয়ান আজম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালো সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া এই শালছাবড়া এলাকার সুফি জনাব আব্দুল কুদ্দুস সাহেব বাড়ির সংলগ্ন ইসালে মাহফিল আসার এবং বসার তৌফিক দান করছে। সেই মহান আল্লাহ দরবারে একবার শুকরিয়া আদায় করি, সারা করি আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, এই জমিন আল্লাহ আমরা রে মানব কুলে জন্ম দিচ্ছ। যদি আল্লাহ চাইতা তাহলে মানুষের ঘরে জন্ম না দিয়া অন্যান্য জীব জন্তুর ঘরে আল্লাহ জন্ম দিতে পারেন, পারেন না? এর কারণে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমরা রে মানব কুলে জন্ম দিচ্ছেন। সা ডাইনাতে থাকবা আঠারো হাজার মখলুকাত আল্লাহ পয়দা করছে, এর মাঝে দুই জাত আল্লাহ তার ইবাদতের জন্য বানাইছে। সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিন ও জিন্নাত আর ইনসান রে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য বানাইছেন। সুবহানাল্লাহ।
পৃথিবীর মাঝে আঠারো হাজার মখলুকাত, এর মাঝে শ্রেষ্ঠ উম্মত আল্লাহ আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। হোক সুবহানাল্লাহ। ইনসান যারা আছেন তাদের দাম জমিনও আছে, অন্ধকার কবর থাকবো থাকবো না, কিয়ামতের ময়দানও তার দাম থাকবো। এই যে দাম, এই যে সম্মান, ইজ্জত আমরা হইতে হইলাম একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায়। আল্লাহ এমন একজন নবী আমরা জমিনে দিছিলাম যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নবী, শাফিউল মুজনবিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী হলরে মুজিজা দিছেন। নবী হলর কাছ থেকে নিত্য নতুন কোন ঘটনা যদি অলৌকিক প্রকাশিত হয় সেটার নাম হইল মুজিজা। আর হক্কানি ওলি আল্লাহ হলর কাছ থেকে নিত্য নতুন যদি কোনো ঘটনা প্রকাশিত হয় সেটার নাম হইল কেরামত। কেরামতুল আউলিয়াই হকুল, ওলি আল্লাহ হলর কেরামত হইল সত্য। হন সুবহানাল্লাহ। আজ আপনার নিকটবর্তী শ্রীকুনি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর মকবুল অলি আসলাম, হরিয়ার ভার সিকন্দর আলী রহমতুল্লাহ আলাইহিরা গরম অলি না, আল্লাহর অলির কেরামত যেদিন তানি উরুস মাহফিল এদিন তোলা তোলা মেঘ দেয় নাই, এটা হইল কেরামত। কওনা সুবহানাল্লাহ। এর কারণে আইজ আমরা এই জায়গাখানো আইছি একমাত্র ও ইরাদা লইয়া যে অন্য যদি যাই বালা বালা মানুষ এই বেড়ার লইয়া দোয়া করম, আল্লাহ আমরা আখেরের জীবনটা রোশন করে দিব। আল্লাহ আমিন। আইজ আল্লাহর বন্দায় বড় পেরেশান হইয়া প্রতি বছর চোদ্দ নম্বর চলে দিবা। আল্লাহর বন্দায় যেইন আমরা সারারে দাওয়াত দিয়া নিয়ে বয় খোয়ার সুযোগও দেন, শোনার সুযোগও দেন, অত সুন্দর পিন্ডাল বানাই নিল। এর বাদে সিন্নির ইন্তজাম করেন, প্রত্যেক মানুষে খাইয়া যায়। এখন বহু সিন্নি আছে, আবার সকাল পর্যন্ত মানুষে খাইবা। আল্লাহ দোয়া করি তোমার বন্দা আমার ভাই জানা সুফি আব্দুল কুদ্দুস সাহেব মা বাবা জমিনও নাই, অন্ধকার কবর, আল্লাহ তারার কবর বেহেস্তে পিন্ডাল বানাই দিও সবাই হোক আল্লাহ আমিন। এই বছর আল্লাহর বন্দা মনটা একটু বাড়ি বাড়ি বুঝাইছে, মনটা বাড়ি বাড়ি, কারণ গত বছর পর্যন্ত তার মা জননী জমিনও আসলো, আজ তার মা জননী জমিনও নাই। আল্লাহর বন্দায় চকুর পানি ছাড়িয়া কইছেন যে ভাই আমার মায়ের লাগি তোরা দোয়া করিও ভাই রে জোয়ান। এই জন্য কোনো মা জমিনও আছে, অনেক কোনো মা জমিনও নাই, অনেক কোনো বাবা জমিনও আছে, অনেক কোনো বাবা জমিনও নাই। মা বাবা যদি জমিনও তখন বন্দার কোনো ডর নাই, কোনো ভয় নাই, কারণ মা বাবার খেদমত খাব, মা বাবার দোয়া করবা, আল্লাহ বন্দার অভাব অনটন করাই দিবা। সুবহানাল্লাহ। আপদ বিপদ বলা মুসিবত যা কিছু আছে আল্লাহ সব দূর করে দিন মা বাবার দোয়ার কারণে।
এই জমিনও যদি মানুষ যদি মানুষ বনতে চায় তাহলে মানুষের কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগবো। নমাজ পড়া লাগবো, আল্লাহর গোলামি করা লাগবো, মা বাবার খেদমত করা লাগবো, ফরর হকরে মারিয়া খাইতাম না, আমানতরে খেয়ানত করতাম না, হালাল খাইতাম, হারাম রে হরাইতাম, বর্জন করতাম। এতিম মিসকিন জমিনও খাইলে তারারে মায়া করতাম, করেন মায়া করতাম। তার নামও তো ওয়াজ নানি ভাই, ওয়াজ আপনারা কম জানেন নি, আমার তো বেশ জানেন, আমি আমিও তোলা তোলা জানি, কিন্তু মেইন হইল আমরা ওয়াজ শুনি কিন্তু আমল করি না, ওয়াজ শুনি কিন্তু আমল করি না। আমরা আমল করতাম, আল্লাহ তৌফিক দান করুক আল্লাহুম্মা আমিন। আজ আমি শুকরিয়া আদায় করবো যে এই জায়গাখান তলে প্রত্যেক আলিমর কাছ থেকে এক একটা মাসলা লইয়া আমরা বাড়ি কেন যাইতাম হোক আল্লাহুম্মা আমিন। জীবন সার্থক হয়েছে। এই দুনিয়া খেলা তামাশার সময় খাটাইয়া রে ভাই, খেলাধুলার সময়টা খাটাইয়া, কিন্তু বহু মানুষের কাফনের কাপড় আপনার শিলচরাইয়া বোয়াত আছে, আছে না? হাইলাকান্দি টাউন, খাটাখাল বাজারও বহু মানুষের কাফনের কাপড় রেডি, কিন্তু বন্দায় জানে না হে কোন সময় কাপড়টা লাগাইব। ভাই জোয়ান, মারা যাওয়ার পরে তোমার লগে দম যেত না, মা যাইতা নাই, বাবা যাইতা নাই, আওলাদ যাইতা নাই, বিবি যাইতা নাই, কেউ যাইতা নাই, যত মায়ার থাকুক মানুষ মারা যাওয়ার পরে মানুষের মায়া কমে যায়। মানুষ মারা যাওয়ার পরে সর্বপ্রথম মানুষে মানুষের নামটা ভুলে যায়, ভুলে যায়। রহমত আলী সাহেব যদি মারা যায়, মানুষ চাইবা মানুষে ঘুরি আইতে জিগাইবা খানো গেছলাই বলে মরা বাড়ি গেছিল, এনর নাম আর রহমত আলী রইল না, এনর নাম মরা হয়ে গেছে। আইজ আমি আছি, আপনি আছেন, একদিন কোন সময় মৌলায় ডাক দিবা আমরা মরা লাগবো রে ভাই, বড় ডর হয়। এই জমিন তো একদিন আমরা বিদায় নেওয়া লাগবো, যাওয়া লাগবো না? যাওয়া লাগবো। বর্তমানে যে জায়গায় আছি জায়গার নাম হইল আলমে দুনিয়া। মারা যাইব, কবর রাখবা, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন হইব সেটার নাম হইল আলমে বরজখ, আর কিয়ামতের পরে যে জীবন হইব সেটার নাম হইল আলমে আখিরাত। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেতর জায়গা। শেষ সময় আমি আপনার আর খেদমত উপস্থিত হয়েছি। আমি লম্বা ঘটনা হইতাম না, দুই চারটা মাত আমি মাতি মজাতে ও মাতখা লাইন মাতিলে আমারও ফায়দা হয়, আপনারও ফায়দা হয়। বলা না, আজ আমার শরীর কুট আছে, গাড়ি কাপড় আছে, ভিতরে ইনার আছে, আছে না? আপনার আর ভিতরে আছে না? বন্দা জমিনও যাইব, ইনার থাকবো, বন্দা ঘুমাইব, ঘুমাইব না। কিন্তু মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে, মারা যাওয়ার পরে সন্তানা দিয়ে মা বাবা আপনার কুট লাগে দিবান, গেঞ্জি দিবান, কিচ্ছু দিতা নাই। যে সন্তানে ডাবল প্যারেটর গেঞ্জি দুইশো বাহাত্তর টাকা করে হোলসেল আনিয়ে দিব, বারোটা আনিয়ে বাবারে দিব যে আমার বাবায় ওটা গেঞ্জি পরিধান করুক, আর শরীরও থাকলে আরাম লাগবে, বুঝতে পারত না গেঞ্জি আছে বলিয়া।
ডাবল প্যারেটের গেঞ্জি দুইশো বাহাত্তর টাকা করে হোলসেল আনিয়ে দিব, বারোটা আনিয়ে বাবারে দিব যে আমার বাবায় ওটা গেঞ্জি পরিধান করুক, আর শরীরে থাকলে আরাম লাগে, বুঝতে পারত না গেঞ্জি আছে বলিয়া।
ও বাবা মারা যাবার পরে সন্তানে গেঞ্জিটা রাখেন
ও বাবা মারা যাবার পরে সন্তানে গেঞ্জিটা রাখেন
কিলা করলই মানুষে খাটিয়া টুকরা টুকরা করিয়া শরীর ধনে গেঞ্জিটা এত মায়া আর গেঞ্জি বন্দায়াত দিয়ে ধরতে পারবানি যে আমার গেঞ্জি খুলিও না।
কিলা করলো, মানুষে টুকরা টুকরা করিয়া শরীর ধরে গেঞ্জিটা, এত মায়া আর গেঞ্জি বন্দায়াত দিয়ে ধরতে পারবানি যে আমার গেঞ্জি খুলিও না, না বাইরে মানুষ মাটির মানুষ
না, বাইরে মানুষ মারা যায়, মারা যাবার পরে মাটির মানুষ মাটির খায়া মাটিতে পড়িয়া যায়। আমারে যদি একজনে নেই কবর তৈন হইলে তো হইতো না।
আমারে যদি একজনে নেই কবর তৈরি হইলে তো হইতো না।
এর কারণে এই জমিন কিসের এত অহংকার?
এর কারণে এই জমিন কিসের এত অহংকার?
মাটির মানুষ মাটির যাওয়া লাগে, মাটির মানুষ মাটির যাওয়া লাগে।
মাটির মানুষ মাটির যাওয়া লাগে, মাটির মানুষ মাটির যাওয়া লাগে।
হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এক ওলি আসলা,
হযরত বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর এক ওলি আসলা,
যে ওলি একদিন বারোইছেন মসজিদে যাইছেন নমাজ, আখতা একজনে সালি দিয়া ইটা মারি দিছে, তান উপরে আইয়া পড়ে গেছে।
যে ওলি একদিন বারোইছেন মসজিদে যাইছেন নামাজ, আখতা একজনে সালি দিয়া ইটা মারি দিছে, তান উপরে আইয়া পড়ে গেছে।
তখন বোঝা গেছে তান এক গুসা উঠে যায়।
তখন বোঝা গেছে তান এক গুসা উঠে যায়।
তখন তাই কন্ট্রোল করে লেছেন, করিয়া কইছেন হে পাষাণ দি, তুমি খেনে এত গরম হইল?
তখন তাই করিয়া হে পাষাণ দি, তুমি খেনে এত গরম হইল?
একজনে আমারে বালি দিয়া ইটা মারছে।
একজনে আমারে বালি দিয়ে ইটা মারছে।
আচ্ছা
আচ্ছা
আচ্ছা কর্ম
আচ্ছা কর্ম
তুমি মাটি আল্লাহ মাটি দিয়ে পায় তাই মারা যাইবাই মাটি যাইবাই, তাহলে কিসের এত অহংকারে তোমার? হও না সুবহানাল্লাহ। আজ আমি আটিয়া গেলে যদি আমার কেউ ইটায় মারি দিয়ে আমি ফিরিব না, না ফিরিতাম, সবর করিলে তার ধৈর্য ধারণ করতাম। উপস্থিত হাজিরিন, আইজ আমরা আল্লাহ খান বহু মানুষ অন্ধকার কবর আছে না শুনলেন? আমার মতন বহু জোয়ান আইজ অন্ধকার কবর। আমি আমার কথা হই আর আমার স্কুল জমানা, স্কুল লাইফ ও মাদ্রাসা, আমার জীবনে যত তালিবুল ছাত্র ভাই হয়েছি এর মাঝে দুই তিনজন আই জমিন নাই অন্ধকার কবর। আফসোস লাগে যারার লগে বাল্যকাল লইয়া চলাফেরা করলাম, আই যারা জমিনও নাই দুই তিনজন। আল্লাহ আমার মতন গুণাগার রে আবার জমিনও রাখছে, রাখছে না? আবার দোয়া করি যে আল্লাহ আমার আরো বেশি দিন জমিনও রাখে। হোক আল্লাহ আমিন। বাইরে জোয়ান, সামনে এক রাইত, আর যে রাইতর নাম হইল শবে বরাতর রাইত, ফেব্রুয়ারি মাসের পঁচিশ ফেব্রুয়ারি রাইত হল না দিনগত রাইত। এই রাইত খান জোয়ান ভাইয়ে না ঘুমাইয়া না মোবাইল টিভিয়া যদি আল্লাহর কালাম কোরআন শরীফ আর তিলাওয়াত করিও, তিলাওয়াত না জানলে মসজিদে যাইও। শত শত জোয়ান হলে মসজিদ আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করেন করিলে শবে বরাত রাত জমিনও বোঝা যায় মানুষের ঈদর দিন, ঈদর দিন না মানুষে শবে বরাত রাত মানুষে খুশি পালন করে। আল্লাহ উম্মত মুহাম্মদের জমিন বৎসর দুই দিন ঈদ আল্লাহ দিছে। এক ঈদের নাম হইল ঈদুল ফিতর, আরেক ঈদের নাম হইল ঈদুল আযহা, অর্থাৎ রোজার ঈদ, কুরবানির ঈদ, দুই ঈদ না। আর আল্লাহর রহমতের ফেরেশতা বৎসর দুই দিন ঈদ হইল, এক ঈদ হইল শবে বরাত, আর এক ঈদ হইল শবে কদর। হন সুবহানাল্লাহ। আমরা জমিন বৎসর দুই দিন খুশি পালন করি, আর আল্লাহর রহমতের ফেরেশতা আকাশ দুই দিন ঈদ পালন করে। সুবহানাল্লাহ। এই শবে বরাতের রাত আল্লাহর কাছে খান্দিও, দোয়া করি, নমাজ পড়ি। কারণ এক শবে বরাত তনে আরেক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা সারার লিস্ট আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম খুশ আল্লাহ পাঠাই। এক শবে বরাত তনে আরেক শবে বরাতের ভিতরে যারা মারা যাইবা আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালামের খুশ আল্লাহ লিস্ট পাঠাই দিন। ভাই জওয়ান, আর সে আজিমের মাঝে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছ তখন হতাশ আদম আলাইহিস সালাতু সালাম তনে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ জমিন হইবা সারার নামে নামে এক একটা পাতা আছে। সুবহানাল্লাহ। এক পাতার মাঝে আমার নাম লেখা আছে নজরুল ইসলাম, আপনার নাম লেখা আছে, আমার সেলিম ভাইয়ের নাম লেখা আছে, সারার নাম লেখা আছে, সারার নাম লেখা আছে। যে মানুষ এক শবে বরাত তনে আরেক শবে বরাতের ভিতরে মারা যাইব, ও রায় আজরাইল আলাইহিস সালাতু সালাম শবে বরাতের রায় এই বড়ই গাছের নিচে লাজানো ফালিয়া রান মেলিয়া বই রইবা। এক শবে বরাত তনে আরেক শবে বরাতের আগে যত মানুষ মারা যাইবা সারার নামর বড়ই পাতা যেটা আছে একশো একশো ইয়া কোনোখানে যাইত নাই, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের খুশ পাইব। হন সুবহানাল্লাহ। ওই সময় তাই দেখবা যে খাটা খালোর অমুকের ছেলে অমুক তিন রমজান আর নাইলে সাহবানোর শেষে বা এপ্রিল ও মে আছে না মারা যায়, এটা ডায়েরি এন্ট্রি। এর কারণে আমার খোয়ার গরজ হইল ভাই, যদি জমিন বাঁচিতে চাওয়ার কয়েকটা দিন এই শবে বরাত রাত ঘুমাইও না, আরামর ঘুমরে হারাম করিয়া আল্লাহর দরবার কান্দ। আমার বুজুর্গ সামনে যে রাত।